এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আম্বেদকর এবং সবার গুরুজনদের দেবীদের নমস্কার করে, সবাই এখানে হরিভক্তদের নমস্কার করে আমি এসেছি আপনাদের শুনতে। আমি আসিনি আপনাদের সাথে কি বলবো, এখানে কোনো বক্তৃতা দিতে আসিনি। আপনারা সবাই জানেন যে পুরো এই দেশে একটা অদ্ভুত একটা পরিস্থিতি চলছে, রাজনৈতিক পরিস্থিতি ঠিকই, কিন্তু সমাজের এগেনস্টে বলতে গেলে পরিস্থিতি। আপনারা যেটা এখন ভাবছেন, এসআইআর যেটা দেখছেন, তার আগের আমি অন্য একটা ধরন আমি দেখেছিলাম, আমাকে পাঠানো হয়েছিল নর্থ ইস্ট আসামে এনআরসি, যেটা আসামে হয়েছিল। এনআরসি যে আসামে হলো সেটা কিন্তু একেবারে মুসলিম সম্প্রদায়ের এগেনস্টে ছিল। পুরো আইডিয়া ছিল মুসলিম সম্প্রদায়কে ওর থেকে বার করে দেওয়া। কিন্তু আমি খুব সংক্ষেপে বলছি, দুটো যে লিস্ট এনআরসি বেরোলো, সেকেন্ড লিস্ট যেটা বেরোলো, যেটাতে ওরা আটকে গেল, যেখানে আসামের বিজেপি সরকার আটকে গেল, সেটা হচ্ছে যে 1200 কোটি টাকা খরচা করে শুধু আসাম, আমি দেশের মানে লোকেরা, মানে সেই সময় আপনাদের মনে আছে বলা হচ্ছিল যে পুরো দেশে এনআরসি হবে, শুধু আসাম রাজ্যে এনআরসি করতে 1200 কোটি টাকা খরচা করা হয়েছে। আপনারা বুঝতে পারছেন যে পুরো দেশে করা হয় কত, আমাদেরই টাকা, এই টাকাটা কার? সরকারের টাকা তো আমাদেরই ট্যাক্সের টাকা, ওটা কত কোথায় কোথায় যাবে? সেটা করতে গিয়ে দেখা গেল যে 40 লক্ষ লোক বাদ, সেই 40 লক্ষের মধ্যে 15 থেকে 18 লক্ষ হচ্ছে হিন্দু। সেটা আসাম সরকার এক্সপেক্ট করেনি। বরাক ভ্যালি, যেটা একসময় সিলেটের যে ভ্যালি ডিস্ট্রিক্ট ছিল, বাংলাদেশ আমাদের যখন পার্টিশন হয় তখন সিলেট রেফারেন্ডামে থেকে যায় ইস্ট পাকিস্তানে, আর বরাক ভ্যালি ভোট করে ভারতের জন্য। বরাক ভ্যালি যেটা হচ্ছে কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জ, সেটা আমাদের সাথে থেকে যায়। সেখান থেকে 15 থেকে 18 লক্ষ হিন্দু এনআরসিতে বেরিয়ে গেল। তো এই 1200 কোটি টাকা খরচা করার পর কিন্তু তারপরে আর কিছু হয়নি আসামে, কারণ সরকার আটকে গেছে, কি করবে? কিন্তু আপনারা এটা ভাবুন, এইসব তো বলছি শুনতে তো সহজ, আপনাদের যেখানে যে ভয়টা এখন চলছে আপনাদের, আমি কিন্তু 2018 দেখেছি আসামে বাড়িতে কাগজপত্র আছে কিনা, বাবা কোথা থেকে, সবচেয়ে বড় প্রবলেম ওখানে চার আছে, মানে গ্রাম আছে নদী, আপনারা সবাই বোঝেন এটা, গ্রাম আছে নদীর পাশে, ফেরত আসে, গ্রাম উঠে চলে যায়, মেয়ে বিয়ে করে অন্য গ্রামে যায়, পরে হয়তো এই গ্রামটা নেই যে গ্রামে বড় হয়েছিল, কারণ ওই গ্রাম হয়তো জলের জন্য অন্য জায়গায় শিফট করতে শুরু করেছে। তো এইসব যে মানে নথিপত্র যে দিতে হবে, সেই সব তো মানে খুবই অসুবিধা হয়েছিল। সেই এনআরসি আমরা বেঙ্গলে দেখি 2021-এর আগে ভয়ে, আমার মনে আছে মালদাতে আমার এক বন্ধু এখন সাংসদ, তখন বিধায়ক ছিলেন ঈশা খান চৌধুরী, কলকাতায় দেখা হয়, উনি একটু কলকাতায় থাকবে, দেখা হবে, বললো না আমাকে ছুটে যেতে হচ্ছে মালদা, হাহাকার হয়ে গেছে, মানে পাগলের মতো ভয় চলছে যে এনআরসি হচ্ছে, মানে আমাকে গিয়ে মানে খুব আশ্বাস দিতে হবে যে চিন্তা করো না, নথিপত্র আমরা দেখে নেবো, আমরা আছি, দেখো না। তো আপনারা যারা বললেন যে ইলেকশন কমিশনের কাছে গেছেন, এই যে নটার বাইরে অন্য কোনো কার্ড দেখবেন না, ওই একই জিনিস আমি অন্যভাবে বলতে চাই যে একদিক থেকে এটা হচ্ছে এসআইআর হচ্ছে, একদিক থেকে আপনাদেরকে প্যানিক করিয়ে দেওয়া, ভয় পাইয়ে দেওয়া, লড়তে হবে, যেটা অনেকেই এখানে বলেছে একসাথে থাকতে হবে, লড়তে হবে, বাড়িতে বসে থাকলে তাহলে কিন্তু গেল আপনাদের, কিন্তু প্যানিকও করবেন না, কারণ ওটাও একদিক থেকে চাওয়া হচ্ছে প্যানিক করা, যেটা আমি আসামে হয়েছে দেখেছি, বেঙ্গলের এনআরসি যখন হয়েছিল 21-এর আগে, তখন মালদা মুর্শিদাবাদ আমি যে দেখেছি। একসাথে থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, লড়াই করবেন, আপনাদের দলপতিদের, আপনাদের সিনিয়রদের, আপনাদের যারা গাইডেন্স দিচ্ছে তাদের কথা শুনবেন, অ্যাকর্ডিংলি চলবে। কিন্তু আপনারা হয়তো এটা দেখছেন, খুব কাইন্ডলি আমাকে নিয়ে রাহুলজি কাছে বলেছেন, আমি চেষ্টা করবো ওটা হতে। আপনারা দেখছেন যে আমরা বিহারে এসআইআর এর এগেনস্টে, বিহারে যে এত এত লক্ষ লক্ষ যে বেরিয়ে গেছে, 36 লক্ষ লোক, সেটা কিন্তু আমরা মানে অপোজিশন কিন্তু ছেড়ে দেয়নি। বিহারে কিন্তু এখন গ্রাউন্ডে শুরু হতে যাচ্ছে, মানে শুরু হয়ে গেছে বলতে গেলে, কিন্তু আপনারা দেখবেন একটু কয়েকদিনের মধ্যে কিভাবে আন্দোলন শুরু হয় বিহারে, প্রতিটা ডিস্ট্রিক্টে যেখানে যেখানে হয়েছে। আর সত্যি খুবই ডিফিকাল্ট, যেটা বলা হচ্ছে যে ইলেকশন কমিশন বলছে ভোটার আইডি আপনার নাগরিকত্বের পরিচয়পত্র নয়, তাহলে তো কালকে আমার একটা পাসপোর্ট আছে, কালকে আমার বলে দেবেন যে পাসপোর্টও আপনার নয়, শুধু ট্রাভেল করতে পারেন পাসপোর্টটাও, মানে কোথায় থামবে এটা, এটা কোথায় থামবে তাহলে? কারণ ঠিক আছে, যদি রোজ আমরা যা জেনে এসেছি তখন থেকে জন্ম হয়েছে ভারতবাসী হয়ে, যে এই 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 কাগজগুলো থাকলে আমি ভারতবাসী হচ্ছি। কালকে একজন বলে দিচ্ছেন যে আমার ভোটার আইডি কার্ড, আমি ভারতবাসী নই, সেটা কোনো প্রমাণ নেই। তো পরশু আমাকে বলতে পারে যে পাসপোর্টও নেই, তাহলে এখানে কত শুরু আর শেষ কোথায় এখানে?
কালকে তো বলতেই পারে যে পাসপোর্ট শুধু ট্রাভেল করার জন্য, ওটা তো আপনার নাগরিকত্বের পরিচয়পত্র নেই, সেটা তো তাহলে সরকারের উপর হয়ে গেল। কোন দিক কিভাবে আমাদেরকে শিফট করিয়ে দেবে। এই যে নটা বলছেন, আমি ঠিকই তপশিলি জাতি নই, আমি জেনারেল, কিন্তু আমিও ভাবছিলাম মনে মনে যে আমাকে যদি বলা হয় আমার দাদুর পরিচয় প্রমাণ দিতে আমি পারবো না, কিন্তু কার আছে, সত্যিকারে কার আছে? এই বিরাট এই সাউথ এশিয়াতে আমরা গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, এক শহর থেকে অন্য শহর আমরা মুভ করতে থেকেছি। কারোর ঠাকুরদার চাকরি ছিল, কারোর বাবা অন্য কোথাও ব্যবসা করলো, কারোর ছেলে সেখান থেকে অন্য জায়গায় কলেজ করে।
দিলেন। এবং আমি বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রাখছি যে এই একটা লিফলেট আমরা করে দিয়েছি, আমন্ত্রণ পত্র। এটাতে গতকালকে আমরা 220 জনকে আমরা দলপতি যারা এসেছিলেন তাদেরকে দিয়েছি। এখানে কি কি চেয়েছেন এবং 11টা নথি কি কি লাগবে সেগুলো দিয়েছি, দলপতিদের আমরা দিয়েছি। এবং আমার কাছে হাবড়ার আরও প্রায় 45টা দলপতির লিস্ট আমি করে রেখেছি, আগামী কালকে তাদের কাছে পৌঁছে দেবো। এটা যদি এই লিফলেটটা যদি কারোর কাছে না থাকে তাহলে যারা পাননি তারা বলবেন, তাদেরকে দেয়া হবে। এই কাগজগুলো আপনারা জোগাড় করে রাখবেন। এবং আমরা বলছি যে 2014 সালে, 2019 সালে, 2024 সালে যারা ভোট দিয়ে কেন্দ্রের সরকার গঠন করলেন, এই 24 সালের ভোটাররা যদি অবৈধ হয়, 14 সালের ভোটাররা যদি অবৈধ হয়, 19 সালের ভোটাররা যদি অবৈধ হয়, তাহলে এই যে তিনটি টার্ম যে সরকার গঠিত হয়েছে সেই সরকার কি বৈধ হয়? হয় না। কিন্তু আমরা বলছি অস্তিত্ব আছে এমন কোনো ভোট কাটা যাবে না। আমরা এখানে যাদের জন্য লড়াই করছে, দেখবেন যদি আপনারা টিভি দেখে থাকেন তখন আপনারা দেখবেন যে যখন দিল্লিতে নির্বাচন কমিশনকে যখন ঘেরাও করা হলো, দেখুন রাহুল গান্ধীজি দেশের বিরোধী দলনেতা, তার তো নাগরিকত্বের সমস্যা নেই, আছে কি?
না।
গান্ধী পরিবার দেশ স্বাধীন করার পিছনে তাদের সব থেকে বড় ভূমিকা, তার ঠাকুমা এবং তার বাবা এই দেশের জন্য তার আত্মবলিদান দিয়েছে, তাদের তো ভোটার কার্ডের কোনো প্রশ্ন নেই। কিন্তু তারাও পরশুদিন কিন্তু মার খেয়েছে, দেখেছেন আপনারা। প্রিয়াঙ্কা গান্ধী তাকে পিছন ভ্যানে নিয়ে চলে যাচ্ছে। এখানে আমাদের আরামবাগের আমাদের শিডিউল কাস্টের একজন এমপি বাগ, সে মার খেয়ে অসুস্থ হয়ে পড়েছে, তাকে ধরে নিয়ে রাহুল গান্ধী যাচ্ছে।
মিতালি বাগ।
মিতালি বাগ আমাদের কৃষ্ণনগরের সাংসদ, মহুয়া মৈত্র, তিনিও প্রিজন ভ্যানে যখন দিয়ে যাচ্ছে পুলিশ, তখন অসুস্থ হয়ে পড়েছে গাড়িতে। এরা সাংসদ, এরা সেখানে লড়াই করছে আমাদের ভোটাধিকার বাঁচাবার জন্যে। তাহলে আমরা যদি ঘুমিয়ে থাকি, আমরা যদি কাল ঘুমে যাই, আমরা যদি আমাদের কিছু মানুষের কথায় যদি আমরা মতুয়া কার্ডের পিছনে ঘুরি, তাহলে কিন্তু আমাদের ভোটাধিকারটা চলে যাবে। আমরা আমাদের মানুষ যারা, তারা কৃতদাসে পরিণত হবেন। ফলে সেই জন্যে আগামী 24শে অগস্ট নাগরিকত্ব সুরক্ষা র্যালির আমরা ডাক দিয়েছি এবং আমাদের বক্তব্য দিল্লিতে যাতে পৌঁছে যায়। অত্যন্ত গুণী মানুষ, তিনি অত্যন্ত ব্যস্ততার মধ্যে তিনি এসেছেন আমাদের ডাকে। আমি বলেছি যে আমরা সব দলপতিদের কিছু ডেকেছি, আমাদের কিছু লিডারদের ডেকেছি, এটা একটা প্রতিনিধি, ফলে আপনি আসুন। ফলে তিনি অনেক ব্যস্ততার মধ্যে আমাদের রঞ্জিত কুমার মুখার্জি মহোদয় তিনি এসেছেন। আমরা তার কাছে আমাদের আবেদন রাখতে চাইছি যে আমাদের এই যে ব্যবস্থা, আমাদের এই যে অবস্থা, এই অবস্থার কথা আপনি বাংলায় এই অংশের মানুষই সরকার নিয়ন্ত্রণ করে। যারা এই এসআইআর এর ফলে প্রভাবিত হবে তার 90% মানুষ হচ্ছেন এসসি, এসটি, ওবিসি এবং আদিবাসী অংশের মানুষ। বিশেষ করে এখানে 34% শিডিউল কাস্ট সমাজের মানুষ, তার একটা সিংহভাগ অংশ হচ্ছে মতুয়া, নমশূদ্র এবং অন্যান্য যারা আছেন ওবিসির মধ্যে আছেন এবং মতুয়ারা বিশেষ করে প্রভাবিত হবেন। ফলে তাদের কথাটা আপনার কাছে আমরা আবেদন রাখছি যে আপনি এই বাংলার প্রায় 3 থেকে 4 কোটি মানুষের এই করুণ অবস্থার কথা আপনার মাধ্যমে আমরা রাহুল গান্ধীজির কাছে যাতে পৌঁছে যায়, তিনি যাতে এটা নিয়ে পার্লামেন্টে যাতে আরো বেশি করে সরব হন এবং আমাদের মানুষের যাদের 19 সালে, 24 সালে এবং 14 সালে যারা ভোট দিয়েছে তাদের যাতে ভোটার তালিকা থেকে ভোট বাদ না যায়, এই আর্জি আপনার মাধ্যমে আমরা রাহুল গান্ধীজির কাছে জানাতে চাই।